পিসি তাহলে সাবধানে যেও, হ্যাঁ, টাটা, গুড নাইট। হ্যাঁ।
হ্যালো, গুড মর্নিং, স্বপ্না ব্লগে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। দেখো আজকে আমি সব ঘর ঠর মোছা হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে আজকে তো তোমার আয়াটা আসেনি, লিলুপাও আসেনি, তারপরে যে ঘর মোছে সেও তো দুদিন ধরে আসছে না। তারপরে লিলুপাকে দিয়ে মোছাতাম, ও আবার বললো যে তো আমি তো ছুটি নেবো, তা আমি একজনকে ফিট করেছিলাম তাকে মোছার জন্যে, সে এখন আসলো না। তা আজকে আবার সেই যে কালকে আয়াটা এসেছিলো সেই এসছে, তো সেই মুছে টুছে দিয়েছে নিচে, আর আমি ওপরটা মুছে দিলাম। কালকেও মুছে দিয়েছি, আজকে ওপরও মুছে নিয়েছি। এই মুছে টুছে সব কিছু করে ঠরে এখন তোমাদের সাথে কথা বলছি। এখন থেকে স্টার্ট করলাম। সব কেমন আছো? আশা করি আজকের দিনটা ভালো হবে, কেন রোদ উঠে গেছে, একদম বৃষ্টি চলে গেছে, এখন বলা যায় না রাত্রিরে আবার কি হবে জানি না, মনে হয় না বৃষ্টি বৃষ্টি হবে। তা এখন এই কড়াই বসিয়েছি, গরম জল দিয়ে কড়াইটা ধুই ভালো করে ধুয়ে আজকে এই আলুর তরকারি আর রুটি ফুটি সব গরম হয়ে গেছে, জল খাওয়াটা তৈরি করে নিই, তারপরে যা করার করব। ও বাজারে গেলই মাত্র, বাজার থেকে আসুক, কী কী আনবে কী করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পরে আবার কথা হচ্ছে। সব থেকে কী বড় কথা বলেছো যে লিলুফা এক এক বছর ধরে করছে আমাদের বাড়িতে, পুরো ব্যাপারটাও জেনে গেছে, আর ওর কাজটা মানে কাজের দিক দিয়ে না কোনো খুঁত খুঁত ধরা যায় না, এমনি মানে কাজের দিক দিয়ে খুবই ভালো, সব কিছু ঠিক ট্যাকেল করে নেয়। মানে আমার শাশুড়ি শাশুড়িকে কেন, আমার শাশুড়ি তো পুরো বডি ছেড়ে দিয়েছে না, পুরোটা পুরো নির্ভর করে যে আয়ার ওপরে। এবার ও সবাই তো মেয়েরা দেখো, আমরা তো মেয়ে ছেলে না, ওরা তো আর ব্যাটা ছেলে না, ব্যাটা ছেলে হলেও খুব করাটা খুব কঠিন, কঠিন একদম। তো সেই জন্যে ও সব কিছু লিলুফা সামলিয়ে নেয়, অসুবিধা হয় না। কিন্তু ও যদি ছুটি নেয় না খুব অসুবিধা হয়ে যায়, কী আবার বাস্ট হলো, টায়ার বাস্ট হলো, মানে খুব অসুবিধা হয়ে যায়। তো সেই জন্যে এখন যাকে এনেছি সে একদমই মানে পারে না। ও বলছে যে আমি মানে মাসিমাকে ধরে বসানো, চান করানো এগুলো আমি একদমই পার অসুবিধা আমার কাছে। তো সেই জন্য ও মানে বলছে আবার তাড়াতাড়ি বেরিয়েও যাবে, তাড়াতাড়ি চলেও যাবে, কী যে করবো আমি নিজেও বুঝতে পারছি না। একা না একা পড়ে গেছি তো খুব অসুবিধা হয়ে যায়। তারপরে ও কালকে বাড়িতে ছিল, সোমবার তো বাড়িতে থাকে না, সোমবারটা তো এই অবস্থা কালকে হলো, সেই জন্য এখনও দেখো কিছু কিছু জায়গায় জল একদম কোমর অবধি, এই অবধি জল, এখনও জল নামতে ধরো দুই চার দিন পাঁচ ছ দিন তো লাগবে। এখন ওয়েদার যদি ভালো থাকে, ভালো রোদ ওঠে, তাহলে জলটা নেমে যাওয়ার চান্স থাকে, আর যদি ওয়েদার না ভালো হয় তাহলে তো ব্যাস আবার বৃষ্টি হলে আবার জল জমে যাওয়ার চান্স থাকে। এখন ও বলছে যে আজকে তো আমাকে বেরোতেই হবে, তো এবার আমি পড়ে যাবো একা, আমি যে কী করবো আমি নিজেও বুঝে পাচ্ছি না। এই হয়েছে ব্যাপার। তা অন্য লিলুফা ফিলুফা হলে ওপর টোপর সবই মুছে দেয় ও, এবার কিন্তু ও তো পারবে না, সেই জন্য আমি একে প্রেশারও দিলাম না। তা আমি নিজেই করে নিয়েছি দুদিন ধরে। দাঁড়াও বেল দিচ্ছে, মনে হয় বুঝতে পারছে না। এই মাম্পি, মাম্পি, এই গেটে বেল দিচ্ছে, একটু গেটটা খুলে দাও তো, দাদা আসছে মনে হয়। দেখো ও নূতন তো বুঝতে পারছে না, বেল দিচ্ছে মানে ওদিকে বাথরুমে কিছু কাজ করছিল। ওর নাম হচ্ছে মাম্পি। তো যাই হোক, ও নাইটে কাজ করে, নাইটে থাকে, তো নাইট থেকে বেরিয়ে আবার বাড়ি যায়, বাড়ি গিয়ে রান্না বান্না করে হাজব্যান্ডকে খেতে টেতে দিয়ে রেস্ট ফেস্ট নিয়ে আসে। কিন্তু ওকে আমাদের আয়ার সেন্টার থেকে বলে দিল দুদিনের জন্যে, তো ও আজকে আসছো না। আমার কথা আমি ওকে কালকে একটু বললাম যে সকালের দিকে এসে অন্তত একটু সামলিয়ে নাও। এবার ও বলছে বৌদি আমি তো চলে যাব, মুশকিলে পড়ে গেছি, জানো খুব প্রবলেমে পড়ে গেছি। ওরা আমাদের এই আয়াটা বলছে যে এই সিঁড়িগুলো খুব খাড়া খাড়া, এই যে আমাদের এইখানে যে সিঁড়িগুলো আছে বলছে খুব খাড়া খাড়া, পায়ে ব্যথা উঠতে আরম্ভ করবে। আমি বলছি এইটাই তো আমাদের চলে যাচ্ছে কত বছর ধরে, এই যে এই সিঁড়িগুলো, বলছে খুব খাড়া খাড়া সিঁড়ি। তা আমি ভাবছি যে এই সিঁড়ি নিয়েই তো আমরা ওঠা নামা ওঠা নামা করছি কত বছর ধরে। হ্যাঁ, বলছে পায়ে ব্যথা। আমি বলছি পায়ে ব্যথা তো কখনো হচ্ছে কখনো হচ্ছে না, এরপরে কী হবে তা বলতে বোঝা মুশকিল। পায়ে ব্যথা তো সিঁড়ি উঠলেও কি এখন লোকের পায়ে ব্যথা, আর না উঠলেও কি, পায়ে ব্যথাটা একটা মানে ই হয়ে গেছে এখন, সব সবাই মুখেই শুনি যে খুব পায়ে কোমরে যন্ত্রণা। তো চলো জলখাবারটা বসিয়ে দিই, বেশি আর কথা বাড়াচ্ছি না, তোমাদের সাথে অনেক কথা বলে নিচ্ছি। তো চলো বসিয়ে দিই আলুর তরকারিটা। আসলে তো ও বাজারে যাওয়ার আগে একটা তেলের প্যাকেট এনে দিয়ে গেল, সর্ষের তেল নেই জানো তো একদম। তোকে আমি কালকে দুদিন ধরেই বলছি, ও বলছে ঠিক আছে। তো আজকে এই বাজার যাওয়ার আগে ওই তেল দিচ্ছিল, এই তেলটা ওর হাতে দিল, বললো ওপরে দিয়ে দাও বৌদি, চলে গেল বাজার। দেখো তরকারিটা বসিয়ে দিলাম, জলখাবারের আলুর তরকারি, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে আমাদের। আজকে একটু রোদ উঠেছে, কাপড় জামাগুলো সব ছাদে দিয়ে এসেছি, যা অবস্থা হয়েছিল সব ভেজা ছিল, কিচ্ছু মানে শুকনো না। আর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, চারিদিকে এখনো প্রচুর জল জমে আছে। দেখো আলুর তরকারি রেডি হয়ে গেল জলখাবারের আমাদের। এবার আমরা এইসব জলখাবারটা খেয়ে নিই, পরে আবার আসছি তোমার।
একটু কুমড়ো ছিল ঘরের মধ্যে, আমি বললাম কী করবো, এই কুমড়ো দিয়ে একটু ঢ্যাঁড়স দিয়ে ভাজা ভাজা করে নিই। দেখো আমার চান পুজো টুজো সব হয়ে গেছে, জল খাওয়ার আমাদের সবার হয়ে গেছে। এই ভাতের হাঁড়িতে ভাত হচ্ছে এখন, আর এখানে একটু কুমড়ো ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স এই কেটে রেখে ধোয়া ঠোয়া সব হয়ে গেছে। বন্ধুরা দেখো আমি ঢ্যাঁড়স ভাজাটা বসিয়ে দিলাম, ঢ্যাঁড়স কুমড়ো ভাজা, এই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে কড়াই করি আমি, কিন্তু আজকে শুকনো লঙ্কা নেই তো ভুলে গেছি বলতে আনতে। দেখি আজকে আমি যদি সন্ধ্যাবেলা ও বাড়িতে ঢুকলে যদি বেরোয়, ও আস্তে আস্তে সেই আটটা সাড়ে সাতটা বেজে যায়, বাড়ি ফাঁকা রেখে তো যাওয়া যায় না জানো তো, একজনকে তো বাড়িতে থাকতেই হবে না। সেই জন্যে আমি আবার রাত্রিরে এত রাত করে আর কোথায় যাব, কি করবো বুঝে পাই না। দোকানপাট করতে গেলে একটু বাজার হাট করতে গেলে একটু আগে বেরোলে তাহলে ভালো। চলো হয়ে গেছে, নামিয়ে দিই। কুমড়ো ঢেঁড়স ভাজা রেডি। হ্যাঁ আসছি আসছি। এখন করছি লাউ আলুর তরকারি, লাউ আর আলুর তরকারি, কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে এই বসিয়ে দিয়েছি। একটা বড় দেখে আলু দিয়েছি, হোক এটা লাউ তরকারি হয়ে গেল। দেখো আমি এখন রুই মাছের ঝোল করছি। একটা রুই মাছ নিয়ে এসেছিলো কালকে, সেটা অর্ধেক করেছি অর্ধেক ছিল, সেটা এখন আমি ভাজা বসিয়ে দিলাম। এটা আলু দিয়ে কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে ঝোল করবো। চলো মাছটা বসিয়ে দিলাম। আমার মাছটা রান্না হলেই হয়ে যাবে, সব রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে তো জানো বাদ বাকি কাজ, রান্নাঘরের কত কাজ থাকে, ওগুলো সারতে হয়। ওগুলো সব সারবো, কড়াই ফড়াই মাজবো, রান্নাঘর সব মুছবো, ওদেরকে খেতে দেবো। কাজ তো একটা একটার পর একটা, কাজ আর শেষ হয় না, একটার পর একটা, একটার পর একটা। আজকে ভালোই রোদ উঠেছে, আবার গরমটা আবার বেশ পড়েছে আবার। এর মধ্যে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো সব দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু হলুদটা পরে দেবো, আমি এখন একটুখানি কষিয়ে নিই, তারপরে হলুদটা দেবো। একটা আলু দিয়েছি, তো মাছগুলো দিয়ে এই দেখো মাছগুলো ছেড়ে দিলাম, দিয়ে দিলাম।
পিসি সাবধানে যেও তাহলে, গুড নাইট, টাটা। ভালোই আমরা আজকে আড্ডা দিলাম পিসির সাথে। একদম শুক্রবার তাহলে আমাদের ওই কথাই রইলো, একদম একদম। শুক্রবার আমরা কোথায় যাচ্ছি কি করছি জানতে হলে আমাদের ব্লগটা দেখতে থাকো।
একদম পরে তোমরা জানতেই পারবে শুক্রবার আমরা কোথায় যাব, কি করব না করব, এটা surprise. আর ব্লগটা তোমরা পুরো দেখো, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে শেয়ার করে দিও। ভালো থেকো, গুড নাইট, টাটা। দেখো একটা কুকুর আসছে, কুকুরটা খুব বেশি টাটা করে দিল। Tata, good night. হ্যাঁ।